আল্লাহ বলেন, আমি তোমাদের ঘুম বানিয়েছি, আমি তোমাদের জন্য রাত্রি অন্ধকার করেছি, আমি তোমাদের উপার্জনের জন্য দিনকে আলোকিত করে দিয়েছি, আমি তোমাদের মাথার উপরে সাতটা আসমান বানিয়েছি, আমি তোমাদের জন্য এক উজ্জ্বল সূর্য আলোকিত করে দিয়েছি, আমি তোমাদের জন্য আসমান থেকে মেঘমালা থেকে অঝোর ধারায় বৃষ্টি নামাচ্ছি, আমি তোমাদের জন্য জমিন থেকে তোমাদের শস্য, গাছ, উদ্ভিদ, ফুল, ফল, ফসল উৎপন্ন করে দিচ্ছি। আমি করছি তো, আমি দিচ্ছি, তোমার জন্য দিচ্ছি, তোমার জন্য দিচ্ছি। এত কিছুর বিনিময়ে আমি আল্লাহ তোমার মনটা পাইলাম না। এই কুল কায়নাতের এত বিপুল পরিমাণ নেয়ামত দিয়ে আল্লাহ আমাদেরকে লালন পালন করাবার পরে এরপরও যদি সেই মালিক একটা সেজদা না পায়, এই দুঃখ কাকে বলে? এই নাফরমানরে কি পরিমাণ শাস্তি দেওয়া উচিত? কিরে বেটা, তুই কত বড় গাদ্দার, বেনামাজি কত বড় গাদ্দার। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ তাআলা সরাসরি বলছেন, এই নাফরমান, হাসরের দিন আমি আল্লাহ তোরে এমন শাস্তি দেব রে, তোরে জীবনে কোনোদিন এমন শাস্তি কেউ দেয়নি। খোদার কসম বন্ধু, এটা কোরআনের আয়াত। এত অল্প বয়সে নষ্ট হইও না বাপ, ষোলো বছর বয়সে যদি এত নষ্ট হয়ে যাও, বাকিটা জীবন চলবা কেন? আঠারো বছর বয়সে যদি এত নারী ছবি দেখে ফেলো, বাকি জীবন আর কি দেখবা? এমন সুস্থ সামর্থ্যবান শরীর থাকতে একটা সেজদাও যদি দিতে মন না চায়, দুর্বল হয়ে গেলে কেমনে সেজদা দিবা? সবল অবস্থায় তো আল্লাহরে কদর করলাম। এই জন্য আমরা প্রত্যেকে আজকের এই রাত গভীরে ইনসাফের সাথে ভাবা দরকার, আমাদের জিন্দিগি আখেরাত। আমাদের জিন্দিগি কি বলেন? আখেরাত। আমি সংক্ষেপ করতে চাচ্ছি। আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের সৃষ্টি আখেরাতের জন্য, আমাদের সব চাওয়া পাওয়া পূরণ হবে আখেরাতের জন্য। আল্লাহ বলছে, আজকে দেখো না নারী, বিন নারী, আমি তোমার সত্তর হাজার জান্নাতের হুর একসাথে দেখতে দেব। আমি দেব বান্দা, আমি ওয়াদা দিলাম দেব, আমি দেব বান্দা। আজ তুমি ভিন গান শুনো না, আমি তোমারে আল্লাহ জান্নাতে গান শোনাব।
আজ তুমি নারীর নাচ দেখো না, আল্লাহ বলছে আমি জান্নাতের হুরের নাচ জান্নাতে তোমাকে দেখাবো, জান্নাতে দেখা, হুরেরা নাচবে, জান্নাতের বাতিগুলো দুলবে। ওয়াকাদ তাতাহাররাকু কানাদিলাল জান্নাহ, আল্লাহ নবী বলছেন জান্নাতের বাতি দুলবে, জান্নাতের গাছগুলো দুলবে, জান্নাতের পাতা গাছের একটা আরেকটার সাথে দুলবে, হুরেরা নাচবে, জান্নাতে গান হবে, জান্নাতে রব্বুল আলামিন শরাব পান করাবে। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ বলেন আমার বান্দা দুনিয়ায় মদ খায় নাই, নেশা করে নাই, আজ জান্নাতি শরাব আমি নিজ হাতে আমার বান্দার হাতে তুলে দিলাম। ওয়াসাকাহুম রাব্বুহুম, রব নিজেই পান করাবেন শারাবান তাহুরা, পবিত্র শরাব। এই জন্য আমাদের জিন্দেগি আখিরাত, আমাদের প্রস্তুতি আখিরাত। আমরা মুমিন, আমরা মুসলমান বাপ। জওয়ান ভাই তোমাকেও বলি, বয়স্ক বাবা আপনাকেও বলি, এই বাপ যারা বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, বাবা শেষ হায়াতটা নষ্ট করেননি। শুধু চা দোকান, চা দোকানের আড্ডা, বিড়ি সিগারেট, পান সুপারি, শুধু কেবল চায়ের আড্ডায় এই এত সুন্দর হায়াত, শেষ বয়সটা নষ্ট করে দিয়েন না। আল্লাহ তাআলা এই জন্য দেয় নাই, বরং আমাদেরকে আখিরাতের প্রস্তুতির জন্য দিছে। আখিরাত অনেক লম্বা, আখিরাত অনেক লম্বা, কবর অনেক লম্বা সফর। মনে করেন আবু জেহেল মারা গেছে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে, তাহলে আবু জেহেল ওই বেঈমান কবরে পড়ে আছে আজকে সাড়ে চোদ্দশো বছর। তাইলে বন্ধু একটাবার ইনসাফ করে ভেবে দেখো, আবু জেহেল মাটির উপরে ছিল কয় বছর? নয়তো ষাট বছর, নয়তো সত্তর বছর, নাকি দুশো বছর। তাইলে মাটির উপরে তো লাফাইছে, ফালাইছে, অহংকার করছে সত্তর বছর। মাটির নিচে কবরে পড়ে আছে আমাদের স্বাভাবিক হিসাবেই তো সাড়ে চোদ্দশো বছর। আরো কতদিন পরে কেয়ামত হয় কে জানে। তো কতদিন ধরে মাটির উপরে বেশি ছিল না নিচে বেশি আছে? নূহ আলাইহিস সালামের জাতি আজকে যারা কবরে, তারা আজকে কত হাজার বছর কবরে। ইব্রাহিম আলাইহিস সালামের আমলের যেই নাফরমানরা কবরে, তারা আজকে কত বছর কবরে। এজন্য তুমি যে অল্প কয়দিনের নাফরমানি করছো, কতদিন কবরে আযাব ভোগ করবা কেমনে বলবা, কেমনে বলবা? এই জন্য আমার মূল বক্তব্য এই কথাটাই, আমাদের প্রস্তুতি আখেরাত। আমাদের প্রস্তুতি কি? আখেরাত। আখেরাত। কষ্ট করছেন এই রাত গভীরে ভাইয়া, ছেলেরা, বাবা সবাই মিলে ফিকির করেন যে আমাদের জিন্দিগি আখেরাতের জন্য। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে বান্দা শোনো, যদি তোমরা বুঝতে বেশি ভালো হইতো যে এই কথাটা আল্লাহ নিজে বলতেছে যে এই কথাটা যদি তোমরা বুঝতা খুব ভালো হতো, যে মূলত জীবন হচ্ছে আখেরাত।
ওয়া ইন্না দারাল আখিরাতা, আখিরাতের ঘর, আখিরাতের জান্নাত, সেটাই জীবন। মজা পাইবা সেদিন জান্নাতে যাইবা, যেদিন তৃপ্তি হবে সেদিন জান্নাতে যাইবা। দুনিয়া তৃপ্ত হওয়ার জায়গা না, দুনিয়ায় কেউ তৃপ্ত হয় নাই, দুনিয়া কাউকে তৃপ্ত বানায় নাই, দুনিয়া কাউরে থাকতে দেয় নাই, কেউ মরতে চায় নাই, কিন্তু মৃত্যু কাউকে রাখে নাই। তুমি হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, অট্টালিকার মানুষটাও মরে যাবে, কুড়ে ঘরের লোকটাও মরে যাবে। তাইলে বন্ধু, যেই মৃত্যুকে আমাদের গ্রহণ করতেই হবে, যেই মৃত্যুকে আড়াল করার কোনো সুযোগ নাই, কোনো সিস্টেমে নাই, তাহলে যেটাকে আমাকে চিরন্তন বাস্তবতা যে এটা আমাকে বরণ করতেই হবে, গ্রহণ করতেই হবে কবর, তাহলে আমার উচিত, ইনসাফ বলে, বিবেক বলে, যেটা আমাকে গ্রহণ করতেই হবে, আমার উচিত এটার জন্য প্রস্তুতি নেওয়া। আজ যদি হইতো যে না পাশ কাটাইবার কোনো সুরত আছে, হয়তো টাকা একটু বেশি খরচ যাবে, তাইলে একটা কথা ছিল, কিন্তু মৃত্যুকে ঠেকাইবার কোনো উপায় আছে? কবরকে ঠেকাইবার কোনো উপকার উপায় আছে? তাইলে ভাইয়া তাহলে নষ্ট হচ্ছ কেন? কেন নামাজ পড়লাম না? কেন আল্লাহকে নারাজ করলাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের দিন পৃথিবী থেকে যেদিন বিদায় নেয়, আজরাইল এবং মালাকুল মউত এবং জিব্রাইল সামনে দাঁড়ানো অবস্থায় আখিরি নসিহত নবীজি বলছেন উম্মতের কাছে, আম্মা জান আয়েশার মাধ্যমে, যে আয়েশা, আমি শেষ আবদার করে গেলাম আমার উম্মতের কাছে, বইল আমি চলে যাচ্ছি, আমার উম্মতকে বইল আসসালাত আসসালাত, আমার উম্মত যেন নামাজ পড়ে, আমার উম্মত যেন নামাজ আদায় করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের ইমামতি করা অবস্থায় ওনাকে এক দুশমন ছুরি মারছিল ওনার কোমর বরাবর, উনি ওই অবস্থায় পড়ে যাচ্ছিলেন। পিছনের সাহাবীকে ইমামতির জায়গা আইনা উনি বলছিলেন, আব্দুর রহমান আগে নামাজ পড়ো তারপরে আমারে ধৈর্য। কাটা মুরগির মতো কিতাবে লিখছে, রক্তে আহত হয়ে ওমর তরফাইছে মুরগির মতো, কিন্তু সাহাবীরা আগে ফজরের নামাজ পড়ছে, এরপরে ওনারে ধরছে, এরপরে ওনারে ধরছে। ধইরা যখন ওনারে ধরাধরি করে শেষ অবস্থা ঘরের মধ্যে নিয়া একটা খাটের মধ্যে চৌকির মধ্যে শোয়াইছে, আমরা নিজে কিতাবে পড়ছি। হযরত ওমর ডাক দিছে ওনার ছেলেকে, আব্দুল্লাহ ইবনে ওমর। ওমর তার ছেলেকে ডাক দিয়ে বলছে, যে বাপ এদিকে আয়। শেষ অবস্থা ওমরের, উনি বলছে দা খাদ্দি আলাল আরদ, আব্বা আমারে চকির থেকে নামায়া দে, আমারে মাটিতে রাখ, আমার গালটা বাবা মাটিতে ধর, মাটিতে লাগায় দে। আমি আমার গালটা মাটির মধ্যে লাগায় রাখি, আমার শরীরটা মাটির সাথে গড়াগড়ি খাক, আমার এই মাটিতে পড়ে থাকা এই জীর্ণ শীর্ণ দেহ দেখে আমার আশা যদি আমার আল্লাহ আমারে দয়া করে মাফ করে দেয়, আসা রব্বি আন ইয়ারহামানি, হতে পারে আমার মাটিতে পড়ে থাকা এই শরীর দেখে আমার আল্লাহ হয়তো আমারে মাফ করে দিবে। ওমরের মতো সাহাবী বলছে, তুমি কে বাপ? তাইলে কেমনে আমরা আখিরাতকে ভুলে গেলাম, কেমনে ভুলে গেলাম? এই জন্য আমি অনুরোধ করছি, আমাদের সামনে প্রস্তুতির, পরিবর্তনের, নিজেকে সাজাইবার, নিজেকে গড়ে তুলবার, আখেরাতের আলোকে জিন্দিগিটা সুন্দর করার একটা শ্রেষ্ঠতম সুযোগ আমাদের সামনে, সেটা হলো মাহে রমজান। মাহে রমজান আর মাত্র অল্প কয়েকটা দিন, আজকে এগারো দিন চলে গেছে, তাইলে এই মাসের আর সতেরো দিন, মার্চের যদি একদিন বেশি হয় আঠারো দিন, এই সতেরো থেকে আঠারো দিন পরেই মাহে রমজান। এই জন্য ভাইয়া, আমরা যদি প্রত্যেকেই বুঝি আমার আসলেই কবর, আমার আখেরাত আছে, আমাকে মরতেই হবে, আমাকে আল্লাহর সামনে যেতেই হবে। অতএব দয়া করে এই আঠারো দিনে পুরা প্রস্তুতি নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, কান্নাকাটি করে রমজানটা পাওয়ার দোয়া করতে থাকেন। ছেলেরা তোমরাও দোয়া করো বাবা, আর এই নিয়তটা করো যে এবারে রমজান হোক আমার পরিবর্তনের রমজান, আমি আমার জিন্দিগি বদলাবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি ফজরের নামাজ পড়ব, বরকত হবে বাপ। হাসি দিয়ে উড়াই দিও না, প্রত্যাখ্যান করো না, বা আল্লাহর কথা প্রত্যাখ্যান করতে নাই, আল্লাহর কথা ফিরাই দিতে নাই। আল্লাহ নারাজ হলে আল্লাহ নিজেই একদিন পথভ্রষ্ট করে দেয়। কোরআন শরীফে আছে, বান্দা তুমি যদি বেশি দিন আমারে ভুলে থাকো, একদিন আমি তোমাকে আখিরাত ভুলাই দেব। খোদার কসম, এটা কোরআনে নাই। আর কোনদিন আমি তোমার কলজার ভিতরে, ব্রেনের মধ্যে আখিরাতের কথা মনেই করাবো না। ফাআনসাহুম আনফুসাহুম, আমি তোমারই ভুলাই দেব তোমার আখিরাত। এই জন্য মাহে রমজান সামনে, রমজান পরিবর্তনের মাস, রমজান মেহনতের মাস, রমজান ইবাদতের মাস। যেই কোনো ব্যবসায়ী সে তার ব্যবসার সিজনে অতিরিক্ত মাল উঠায়। এখন কাপড় ব্যবসায়ীরা সবাই অতিরিক্ত তিরিশ লাখ চল্লিশ লাখ টাকার মাল কাপড় উঠাইছে আরো বেশি, কারণ তাদের এখন বেচা কিনার সিজন। ঠিক আমাদের আখেরাতের সিজন। আল্লাহ তাআলাও বলতেছে, বান্দা রমজান হইল আমার বান্দারে মাফ করবার সিজন আমার।
রমজান হইল আমার বেশি বেশি বান্দারে আমার জান্নাত দেওয়ার সিজন, এই জন্য আমিও রমজান উপলক্ষে আরো অতিরিক্ত ইবাদত উঠাইছি। আগে যা ছিল নতুন করে আমি রোজা এক মাসের জন্য দিলাম, নতুন করে আমি তারাবি বিশ রাকাত দিলাম, নতুন করে আমি ইফতার এটাকেও ইবাদত বানিয়ে দিলাম, নতুন করে আমি সাহারি ভোররাত্রের খাবার এটাকেও আমি ইবাদত বানিয়ে দিলাম, নতুন করে আমি শেষ দশকে এতেকাফ এটাকেও ইবাদত বানিয়ে দিলাম, নতুন করে আমি বেজর রাত্রিগুলোতে শেষ দশকে শবে কদরের তালাশ এটাকেও শ্রেষ্ঠতম ইবাদত বানিয়ে দিলাম। আল্লাহ বলে নতুন ইবাদত দিলাম আরো বেশি, নতুন আরো। আরে বলে তো আল্লাহ কাম তো বাড়াইয়া দিলেন, নেকি বাড়াই দিলেননি? আল্লাহ বলছে হ, নেকিও বাড়াই দিলাম। একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান। শুরুর দশক রহমত, মাঝের দশক মাগফিরাত, শেষ দশক জাহান্নামের নাজাত। এই জন্য আল্লাহ এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী সমস্ত ইমানদার উম্মতের মতো তোমাদের উপরও রমজানের রোজা ফরজ করা হলো। আল্লাহ বলেন, এই কথাটা, শেষ কথাটা খেয়াল করে শুনেন, একটা মজার বিষয় আল্লাহ বলতে চাইছে, বান্দা তুমি ইমানদার, তুমি মোমেন, আমি তোমারে কষ্ট দেওয়ার জন্য রোজা দেই নাই। একটা রমজান তোমারে আমি উপাস রাখার জন্য আমার মাকসাদ ছিল না বান্দা, আমার ভান্ডারে অভাব নাই, আমি অভাবে পরে বলি নাই, আমার টানা হেসরার কারণে বলি নাই। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, আমার ভান্ডারে আছে অগণিত, তবুও আমি উপাস থাকতে, রোজা রাখতে, আমার হুকুম মানতে, গুনাহ ছেড়ে দিতে বলছি। একটা রমজান আমি তোমার কাছে চাইলাম বান্দা, একটা রমজান তুমি আমার হুকুম মাইনো, চুরি ডাকাতি জিনা ব্যভিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান অসভ্যতা নোংরামি ছেড়ে দাও, আমার ইবাদতে লাগো। আমি ওয়াদা দিলাম এক মাসেই লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে মুত্তাকি বানিয়ে দেব, জান্নাতি বানিয়ে দেব। এক মাসে মুত্তাকি, এক মাসেই জান্নাতি। যে মুত্তাকি সেই জান্নাতি। লাআল্লাকুম তাত্তাকুন উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলে রমজানে মুত্তাকি বানাবো, আর জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। আল্লাহ বলে আমার মুত্তাকি বান্দারা জান্নাতেই থাকবে এবং ঝর্ণা দ্বারা বেষ্টিত থাকবে। ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, আমার বান্দা তার চাহিদা মতো ইচ্ছে মতো ফল ফলাদি ভক্ষণ করবে। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলেন, জান্নাতি বান্দাকে আমি আল্লাহ যা চাই তাই দেব, আমার নিজের থেকেও আরো কোটি কোটি নিয়ামত দেব। বান্দার চাওয়া শেষ হবে, আমি আল্লাহর দেওয়া শেষ হবে না। এর নাম জান্নাত। বন্ধু, তোমরা চালাক, আমরা বোকা, এমন ভাইব না। নওজোয়ান, তুমি পড়ালেখা করলে আমি সিরা চাবাই নাই, আমিও পড়ছি, আমিও পড়ছি বাপ। তুমি গুনার মধ্যে মজা তালাশ কইরো না বাপ। নারীর মধ্যে, ছবির মধ্যে, অশ্লীল দৃশ্যের মধ্যে, মোবাইলের আড্ডার মধ্যে, অসৎ বন্ধু, চরিত্রহীন বন্ধুর খপ্পরে পড়িল না। আমি অনুরোধ করলাম হাত জোর করে, দোস্ত আমার ব্যস্ততার এই জিন্দিগিতে এত বেশি ব্যস্ততার জীবন এটা যে এক জায়গায় যে দুইবার চারবারও আসবো এমন সুযোগ আর হয় না। এই জন্য ভাবতে থাকি, যেখানেই বলি ভাবি যে একবারই বললাম, একবারই সুযোগ পাইলাম। এই ছুটতে থাকা, দৌড়তে থাকা, রাত নাই দিন নাই, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया, कभी रास्तों में तन्हा कभी हो गुरूदे सहारा, मैं जुनू का हम सफर हूँ मेरा कोई घर नहीं है। এই জিন্দিগি বাপ। অতএব এটা বুঝাইতে চাইলাম, আমরা সবাই মিলে মাহে রমজানকে কদর করি, তাই ইনশাআল্লাহ এক মাসে মুত্তাকি হবে, এক মাসেই জান্নাতি হবে ইনশাআল্লাহ। এই জন্য আমার শেষ কথা এটাই, এবারের রমজান যেন হয় আমাদের পরিবর্তনের রমজান। বলেন ইনশাআল্লাহ। রমজান যেন হয় গুনাহ থেকে মুক্ত হওয়ার রমজান, রমজান যেন হয় আল্লাহর ইবাদতে ডুবে যাওয়ার রমজান। এবার শেষ আবারও কথা হলো, কিশোর নওজোয়ান যারা তোমরা, তোমাদের কাছে বাপ আমার অনুরোধ, আগামীর পৃথিবীটা বিশ্বাস করো ইসলামের পৃথিবী, এটা মনে রাখো বাপ। আমরা বারবার হিসাব করি, বারবার হিসাব করি, আমরা জেনারেল লাইনেও পড়ালেখা করছি, অতএব সারা পৃথিবীর লেটেস্ট খবরটাও আমরা রাখি আলহামদুলিল্লাহ। অতএব পৃথিবীর গোটা ইউরোপ সহ গোটা পৃথিবীর হিসাব কিতাব আমরাও রাখি। পৃথিবীতে সুপার পাওয়ার বলতে যে সমস্ত দেশ ক্ষমতা দেখাইছে, দাপট দেখাইছে, ইমানদারের উপরে মুসলমানের উপরে জুলুম করছে, আল্লাহর কসম সারা পৃথিবীর হালাত হলো প্রত্যেক জায়গাতেই জালেমের পরাজয় হয়েছে, মজলুম ইমানদারের বিজয় হয়েছে। অতএব এটা সম্ভাবনা, এটা সম্ভাবনা। আফগানের ইসলামের পতাকা উঠছে, সিরিয়ায় কালেমার পতাকা উঠছে, ফিলিস্তিনের জমিনেও কালেমার পতাকা উঠবে এই কয়েকদিন।
ইনশাআল্লাহ। ইসরায়েলের কুত্তারা ইতিমধ্যে ঘাড় নামায় ফেলছে, যুদ্ধ বিরতি দিতে বাধ্য হয়েছে, যুদ্ধ বিরতি দিছে এবং বলছে পরাজয় স্বীকার করছে, এবং যে কোনো মুহূর্তেই আনুষ্ঠানিকভাবে একদিন শুনবেন ইসরায়েলের কুত্তারা হেরে গেছে, গাজার নিরীহ মুসলমান জিতে গেছে। মনে রাখো, সারা বাংলাদেশে একটা কথা ছেলেরা মনে রাখো, যদি বিবেক থাকে বন্ধু, সারা বাংলাদেশের রাস্তায় রাস্তায়, গলিতে গলিতে, গ্রামে গ্রামে, যেখানে যাইবা, শহরে বন্দরে দেখো শুধু মাদ্রাসা আর মাদ্রাসা। এত মাদ্রাসা হলো কেন? এত কোরআনের ঘর কেন? আজকে কুলি দিন মজুরও স্বপ্ন দেখে আমার ছেলে হাফিজে কোরআন হবে। আজকে সমাজের সর্বোচ্চ কোটিপতিও স্বপ্ন দেখে আমার ছেলে কোরআনের হাফেজ হবে। আমরা তো ঢাকায় জুমা পড়াই, বিত্তশালীদের এলাকায় জুমা পড়াই, হাজার হাজার কোটি টাকার মালিকের ধনশালী মানুষ তো আমরা দেখি বাপ। তাইলে বুঝাইতে চাইলাম, উচ্চবিত্ত কোরআনের স্বপ্ন দেখে, দিন মজুরও কোরআনের স্বপ্ন দেখে। বাংলাদেশের একমাত্র একমাত্র ইস্যু, বাংলাদেশের একটাই বিষয়, সেটা হলো কোরআনের হিফজ। আমার বাংলার সন্তান দশ বছরের, এগারো বছরের, বারো বছরের ছেলেরা বিশ্ব কোরআন প্রতিযোগিতায় সারা বিশ্বে এই পর্যন্ত বারবার কোরআনের হিফজ প্রতিযোগিতায় লাল সবুজের পতাকা, শত শত দেশের সাথে সবার ঊর্ধ্বে বিজয়ের পতাকা। অতএব সারা পৃথিবীতে বাংলাদেশের ছেলে হাফেজে কোরআনের বিজয়। এটা প্রমাণ কি বুঝায়? ঘরকে ঘর আল্লাহর কোরআনের দিকে ফিরছে। এই যে মাহফিলগুলোতে কিশোর নওজোয়ান যুবক ব্যাপকভাবে মাহফিলে আসতেছে, এটা সম্ভাবনা, এটা একটা সম্ভাবনা ইনশাআল্লাহ। মাদ্রাসা বেড়ে গেছে, কোরআনের ঘর বেড়ে গেছে, হাফেজে কোরআন বাড়ছে, আল্লাহর কোরআন শিখানোর প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। এটা ইনশাআল্লাহ মনে রাখো, আগামীর সময়টা ইসলামের, আগামীর সময়টা কোরআনের। অতএব বন্ধু, নষ্ট হলে, চরিত্রহীন হইলে তুমি কোথাও জায়গা পাইবা না বাপ। আজ জালেম, আজ জালেম কোথাও জায়গা পাচ্ছে না, পাচ্ছে না, শুধু মাথা আলগি দিলে বুলডোজার দিয়ে সমান করে ফেলে। তার মানে সেদিনের সেই দোর্দণ্ড প্রতাপশালী জালেমরা অহংকারে যাদের পাও, আমি নিজেই হাদিস পড়ছি মুসলিম শরীফ। অতএব আমি আবারও বলছি, আমি তোমার উপরে বোঝা দেই নাই, আমি বরং বলছি তুমি দিল থেকে বলো যে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব, ঠিক আছে না? ইনশাআল্লাহ তুমি হিম্মত করো, হিম্মত ছাড়া তো পারতা না, নিয়ত না করলে তো পারতা না। এই জন্য ইনশাআল্লাহ আমরা আগামীর ইসলামের জন্য, আগামীর কালেমার পতাকা উড়াবার জন্য আমরা রাজি তো ইনশাআল্লাহ?
রমজানকে দামি বানাবো তো ইনশাআল্লাহ। রমজান যেন হয় আমাদের পরিবর্তনের মাস। রমজানে যেন আমার ভিন্নভাবে মানুষ চিনে, ছেলেটা বদলাইবার চেষ্টা করতেছে। দেখো বাপ, আল্লাহরে ডাকার মধ্যে ইজ্জত, সেজদার মধ্যেই সম্মান। আমার বাপ, কোনো নাফরমান পাপীকে মানুষ ইজ্জত দেয় না, কোনো সুদখোরকে মানুষ নেককার বলে না, কোনো চরিত্রহীনকে মানুষ নেককার বলে না। অতএব মানুষ মন্দকে মন্দই বলে, সৎকে সৎই বলে, আলোকে আলোই বলে, অন্ধকারকে অন্ধকারই বলে। কোনো গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোরকে কেউ জোনায়েদ বাগদাদি বলে না, তার এই মদখোর, নেশাখোরই বলে। কোন সুদখোর, হারামখোর, জেনাখোর, ব্যভিচারীকে কেউ নেককার বলে না, বরং হারামখোরই বলে। কোন বেহায়া, বেপর্দা, অসভ্য নারীকে কেউ বাইজি আর রাবেয়া বসরি বলে না, বরং তাকে অসভ্য দুশ্চরিত্রা নারী বলে। এই জন্য আমরা আরবিতে পড়ছি, আরবি ভাষার একটা প্রবাদ আছে, অফিকা উয়ুবুন অলিন্নাসি আয়ুনুন, তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে। তোমারও কি আছে, মানুষেরও কি আছে। হ্যাঁ, তুমি বুঝছো না, কেউ দেখে না, না সবাই দেখে। রাতের অন্ধকারের গুনাহ, উলঙ্গ ছবি দেখা, খোদার কসম নবীজি বলছে, নাফরমানের রাতের একাকীর গুনাহ আল্লাহ তাআলা দিনের আলোতে ফুটিয়ে দেয়। নাহলে মানুষ বুঝে কেমনে, মানুষ চিনে কেমনে? মানুষ দেখলেই বুঝে, দেখছো তারে দেখতেই বোঝা যায় ফুটটা খোর, দেখতেই বোঝা যায় বাটপার। কেমনে বুঝলো? ওই যে আল্লাহর কুদরত, এটা অপরাধের চিহ্ন আল্লাহ চেহারায় ভাসিয়ে দেয়। আবার নেককারকে দেখলেই বোঝা যায়, মানুষ বলে দেখতেই বোঝা যায় ছেলেটা নামাজি, ভদ্র, চরিত্রবান। আল্লাহ আমাদের প্রত্যেকটা ছেলেকে ইমান আমলের জিন্দেগি দান করেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন।
প্রবাসীরা দোয়া চাইছে অসুস্থ।
আয় আল্লাহ, রাত গভীরে আমার ভাইয়েরা, বন্ধুরা, ছেলেরা অনেক কষ্ট করেছে আল্লাহ। আল্লাহ আপনি এই বসে থাকা এই কষ্টটা তাদের জিন্দেগি পরিবর্তনের জন্য কবুল করে নেন, আখেরাতের ফিকির দান করেন, কবরের ভয় দান করেন আল্লাহ, কবরের ভয় দান করেন, জাহান্নামের ভয় দান করেন। আল্লাহ আমাদের আগামী জিন্দেগি সুন্দর করে দেন, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। আল্লাহ এবারে রমজানকে সামনে রেখে জীবন বদলাইতে চাই মাওলা, আখেরাতের ফিকির করতে চাই, আপনি তৌফিক দান করেন। আপনি চাইলেই হবে, আপনি না চাইলে কিছুই হবে না। আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, ইমান আমল দান করেন। আল্লাহ কিশোর নওজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন।
বাবা চাচা বয়স্ক মুরব্বীদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। ওলামায়ে কেরামকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন। এই মোবারক মাহফিল আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, অসুস্থ বিমারি যারা শিফায়ে কামেলা আজেলা দান করেন। যত প্রবাসী বিদেশি ভাই দোয়া চেয়েছে প্রত্যেককে প্রবাসের জমিনে ঈমান আমলের সাথে থাকার তৌফিক দান করেন। আল্লাহ সুস্থতা আফিয়তের সাথে থাকার তৌফিক দান করেন। প্রবাসীর বিবি বাচ্চাদেরকে নেক জীবন দান করেন, চরিত্রবান জীবন দান করেন। আল্লাহ মাহফিল খানা আগামী কালকেও হবে, আল্লাহ আগামী কালকেও হবে, আল্লাহ আপনি কবুল করে নেন। দুই দিনের এই বিশাল ইন্তজামের মধ্যে আপনি বরকত দান করেন। ওলামায়ে কেরামের প্রতিটা নসিহতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ একটা টাকা একটা পয়সার সহযোগিতা, ভালোবাসা, বুদ্ধি, পরামর্শ, যে যা অংশগ্রহণ করেছে প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। আগামী দিনেও আল্লাহ এই মাহফিলটা কায়েম দায়েম করে দেন। ব্যবসায়ী ভাইদেরকে কবুল করে নেন, মহল্লাবাসীকে কবুল করে নেন, প্রতিটা মুসলমানকে কবুল করে নেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইয়া আমি আমি সারাদিন বলছি যে আমি একেবারে ফজর থেকে এই পর্যন্ত কোনো বিশ্রাম নাই আমার।